রক্ত দিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন শিক্ষকরা শিক্ষা ব্যবস্থা জাতিকরণ বেসরকারি শিক্ষকদের বেতন বৈষম্য দূরীকরণ সহ বিভিন্ন দাবিতে আওয়াজ তুলেন বরিশালের শিক্ষকেরা তাদের দাবি দেওয়ার বিষয়গুলো উল্লেখ করে রক্ত দিয়ে লেখা লিপি প্রধানমন্ত্রী ও শিক্ষামন্ত্রী বরাবর প্রেরণ করা হয়েছে মঙ্গলবার এগারোই জুন বেলা সাড়ে এগারোটায় অর্ধশত শিক্ষক রক্ত দেন এ সময় রক্ত দিয়ে শিক্ষকের দাবি সংবলিত স্মারকলিপি লেখা হয় এরপর রেজিস্ট্রি ডাকযোগে প্রধানমন্ত্রী শিক্ষামন্ত্রী অর্থমন্ত্রী এবং শিক্ষা সচিব বরাবর তা প্রেরণ করা হয় এছাড়া নগরীর টাউন হলের সামনে জাতীয় শিক্ষক কর্মচারী সমিতি ফেডারেশনের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ থেকে দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারিও দেওয়া হয় এর আগে বেতন বৈষম্য দূরীকরণের দাবি মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয় সভাপতিত্ব করেন সংগঠনের আহ্বায়ক মহসিন উল ইসলাম হাবুল বক্তৃতা করেন অধ্যক্ষ মিজানুর রহমান অধ্যক্ষ হানিফ হোসেন তালুকদার ও অধ্যক্ষ আমিনুর রহমান খোকন সহ বক্তারা অবিলম্বে তাদের দাবি বাস্তবায়নে সরকারের প্রতি আহ্বান জানান দাবির মধ্যে রয়েছে বেসরকারি শিক্ষা ব্যবস্থা জাতিকরণ পূর্ণাঙ্গ উৎসব ভাতা ও শতবাগ বাড়ি বেড়া প্রদান